আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে একটা উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের গ্রামের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। আমাদের আশেপাশের গ্রামে অনেক মারামারি, অনেক খুনাখুনি, বাড়িঘর ভাঙচুর হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের গ্রামটা শান্ত আছে। এই শান্তকে কেউ যেন অশান্তময় পরিবেশ যেন কেউ সৃষ্টি করতে না পারে, সেই জন্য আমরা প্রত্যেক মুসলমান সজাগ থাকব। আমাদের গ্রামে মুষ্টিমেয় কিছু হিন্দু পরিবার আছে, তাদের উপরে যেন কোনো রকম আঘাত না আসে সেদিকে আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখতে হবে। আমাদের গ্রামে যেন কেউ বিশৃঙ্খলা ঘটাইতে না পারে। আমার ভাইরা, বাংলাদেশ জামাতে ইসলামের উদ্দেশ্য হচ্ছে নামাজি মানুষ, দিনদার মানুষ, পরহেজগার মানুষকে গ্রাম্য সালিশ যারা করে, প্রামাণিক থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রত্যেকটা সেক্টরে যেন নামাজি মানুষ, দিনদার মানুষ যেন তৈরি করে তারা যেন রাষ্ট্রকে পরিচালনা করে, এটাই হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামের উদ্দেশ্য এবং লক্ষ্য। এই জন্য বর্গ আসছেন, তাদেরকে একটা আশ্বস্ত করতে পারি। আমরা শুনেছি আজ থেকে বিশ বছর পূর্বে আমাদের গ্রামে পাঁচ থেকে ছয় হাজার ভোটার ছিল। আমাদের গ্রাম থেকে বাংলাদেশ জামাত ইসলামও ফার্স্ট হয়েছে, এরকমও প্রমাণও আছে। আমরা সুষ্ঠু পরিবেশ যদি আসে ইনশাল্লাহ আমাদের গ্রাম থেকেও বাংলাদেশ জামাত ইসলামকে এবারও ফার্স্ট করে দেব ইনশাল্লাহ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন কামনা করে এখানে ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।